এইভাবে তাড়াহুড়ো করে চলতে চলতে দেখো আমার হাত দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো হাত পুড়ে টুরে শেষ আমার। এই দেখো আগুনের সাথে আমার মানে বাদ আর কি। চুলায় রান্না করতে গেলে আমার কোনো না কোনো দিকে এরকম প্রত্যেক দিন হয়, প্রত্যেক দিন, কি বলবো। এই দেখো আমার বর তো বলে মানে পাকা রাঁধুনি, আমি নাকি পাকা রাঁধুনি, তাই এরকম হয়। তো কি বলবো বলো, লেগে যায় কাজ করতে করতে, হঠাৎ করে লেগে যায়, কিছু করার নেই।
নমস্কার বন্ধুরা, Debjani লাইফে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজ রবিবার, রবিবার দিন সকালবেলা আমার বর মশাই দোকানে চলে যাবে, কারণ রবিবার দিন ওনার বাণিজ্য, আমি বলি আর কি বাণিজ্য। রবিবারে আমাদের দোকানটা খোলা থাকে, অন্যান্য দোকানগুলি বন্ধ থাকে, সেই জন্য আমি সবসময় বলি যে রবিবারে আমাদের বাণিজ্য। তাছাড়া রবিবারে কোনো দিকে যায় না আর কি, দোকানে যেতে হবে। তো সকালবেলা বরমশাই স্নান টান সেরে তৈরি হচ্ছে, আর আমি এসেছি, কিছু কাপড় ছিল বাসি কাপড়টা, এগুলি একটু ধুয়ে টুয়ে দিচ্ছি আর কি। আর ছাদের ফুলগুলি দেখতে পাচ্ছি, আর আমাদের ছাদে ঘুঘু পাখি বাসা করেছে, তোমাদের সাথে একদিন শেয়ার করব। আর পাখিটা মানে স্পষ্ট দেখা যায় না, এই জন্য পারছি না তোমাদের সাথে শেয়ার করতে।
দেওয়ানি
প্রত্যেক বছর এই সময় আমাদের বাড়িতে ঘুঘু পাখি এসে বাসা করে, একদম যখন বাচ্চা হয়, বাচ্চাটা বড় হয় তখন তারা চলে যায়। তো দেখো বাগানে ফুলগুলি খুব ভালো লাগছে, তো ঠাকুরের জন্য নিয়ে যাব, স্নান করে তারপর এসে এই ফুলগুলি তুলে নিয়ে যাব আর কি। তো ছোটোখাটো অনেকগুলি কাপড় ছিল, এগুলি ছড়িয়ে দিচ্ছি। তো আজ আসবে আমার বোনের বোন আসবে, বোনের মেয়ে, বোনের স্বামী, ওরা আসবে আর কি।
হ্যাঁ, আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা এটা এই করো না, এই করো।
ওরা কমলপুর গিয়েছিল, এই আমার বাপের বাড়িতে গিয়েছিল, আমার তো আর যাওয়া হয়নি। এদিকে বেরিয়ে যাচ্ছে আমার বরমশাই, বেরিয়ে যাচ্ছে দোকানে, বাণিজ্য করতে যাচ্ছে। তো যেহেতু বোন আসবে, ওরা জার্নি করে আসবে, এসে আমাদের বাড়িতে থাকবে, থেকে বিকেলে চলে যাবে। তো বোনের মেয়ের খিদে পাবে, এজন্য ভাতটা ডালটা আগে নামিয়ে রাখলাম, আর দুটো ডিম রেখেছি, আসলে বড় বড়া করে দেবো আর কি। তো এতটুকু করে আমি চলে গেলাম ঠাকুর পুজো দিতে। তো আগে ঠাকুর পুজোটা দেওয়া হয়ে গেলে নিশ্চিন্ত আর কি। তো ছাদে গিয়ে আগে ফুলগুলি নিয়ে আসবো, তোমাদের সাথে অবশ্যই ফুলগুলি শেয়ার করব। আজ মোটামুটি অনেকগুলি ফুল ফুটেছে, এই দেখো ফুল নিয়ে এসেছি ছাদ থেকে, কত কত রকমের ফুল ফুটেছে দেখো। তোমরা এগুলিকে কি বলো, বড় ফুলগুলিকে আমরা বলি পঞ্চপাণ্ডব। আর ওই যে লাল লাল দেখতে পাচ্ছ, এগুলি হলো জবা আর কি, মানে অনেকগুলি পাপড়ি দিয়ে, আর সাদাগুলি সাদা জবা। তাছাড়া শীতকালীন কিছু ফুল রয়ে গেছে, যেগুলি আমি মানে ফেলে দিইনি আর কি, এগুলিকে রেখে দিয়েছি, এগুলিতে ফুল ফুটছে। এই দেখো ঠাকুর পুজো হয়ে যায়, এই জন্য আমি গাছটা কাটতে দিইনি আর কি। আর এই ফুলটা তো দারুণ একটা ফুল, খুব ভালো লাগে, অনেকগুলি হয়ে ফুটে আর কি। তো আমি পুজোর জন্য নিয়ে আসি, এর জন্য গাছে বেশি হচ্ছে না ফুলগুলি।
তো যাই হোক, এখন ফুলগুলি দেখে খুব মজা, তোমাদের সাথে শেয়ার করছি। ফুলগুলি দিয়ে ঠাকুর পুজোটা দেব, দিয়ে আজ প্রচণ্ড চাপ আছে, কারণ কখন এসে পড়ে জানি না। আর বোনের মেয়েটা একটু মাংস খেতে ভালোবাসে, তার জন্য একটু মাংস এনে দিয়েছে, তো ওগুলি রান্না করতে হবে। আমি আবার বেশি তাড়াহুড়ো করে রান্না টান্না করতে পারি না আর কি, এজন্য নিজের মতে মতে গুছিয়ে গাছিয়ে চলে যাচ্ছি। ঠাকুর পুজোটা দিয়ে ফেললে নিশ্চিন্ত, তখন রান্নাঘরে সারাদিন থাকলেও অসুবিধে নেই। তো ওইদিকে দেখো পুজো শেষ, আমি রান্নাঘরে চলে আসলাম। মাংস এনে দিয়েছে আয়ুষের বাবা, একটা ফাঁকে এনে দিয়ে গেছে আর কি। আর কিছু রান্না করবো না, এক মাংস তরকারি হলে হয়ে যাবে। তো মাংসটা ভালো করে ধুয়ে টুয়ে নিচ্ছি। আমার আবার মাংস ধুতে মানে অনেকটা সময় লাগে, আমি ভালো করে একটা একটা করে ধুয়ে, দেখো কীভাবে ধুই, মানে একটা একটা করে ধুতে হবে আর কি, না হলে হবে না, এই জন্য আমার একটু টাইম লাগে। আর অনেকে আছে না গামলার মধ্যে একবারে ধুয়ে নেয়, আমি ওইটা পারি না, আমি এভাবে একটা একটা করে ধরি আর অনেকটা টাইম নেয় আর কি। তারপর আলু পেঁয়াজ যা যা প্রয়োজন সবগুলি কেটে কেটে একদম রেখে দেবো আর কি, কারণ এখন তো তারা নেই, আমার ভাত ডাল নেমে গেছে, যদি তোরা ওরা আসে তাহলে শুধু ডিম অমলেট করে দেবো আর কি। আর একটা তরকারি রানবো, শুধু মাংসের তরকারিটা রান্না করব। আর আছে আমার ওই মাছের তরকারি আছে আগের রান্না করা।
কইতে পারতাম না।
তো বোন তো চলে গেল, বোন বাপের বাড়ি থেকে ঘুরে আসলো, আমি বাপের বাড়িতে যেতে পারলাম না, একটু কষ্টই পেয়েছি। তো বাপের বাড়িতে নেই কেউ, বাবা মা কেউই নেই, ভাই আছে বৌদি আছে আর কি। তো ওখানেই যাই, ওদের কাছেই যাই। তো এবার যাইনি কেন, আমি তো আমার শ্বশুর বাড়িতে চলে গিয়েছিলাম যতন বাড়িতে, তো এখন আর কমলপুর দিয়ে যাব না, বাপের বাড়ি দিয়ে যাব না আর কি।
রাইখা দো হ্যাঁ না, ওই যে নিচে একটা বালতি আছে দাও।
এদিকে দেখো সবজির খোসা বালতিতে রেখে দিই, আর এই জলগুলি নিয়ে বেগুন গাছ, তারপর সবজি খেতে দিই আর কি, ফুল গাছে দেই না, এই জলগুলি আমি ফুল গাছে দেই না। তো বাপের বাড়ি থেকে বোন তারা বেরিয়ে আসলো, আমি তো যেতে পারিনি, আমি যেহেতু শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। আর এই দেখো ওরা চলে এসেছে, তো কষ্ট হয়েছে, কষ্ট হলেও কিছু করার নেই আর কি। তো এখন শোনো অতিথিদের কথাবার্তাই তোমরা শোনো।
এই ঘরে না, ওই ঘরে যাও।
কি আনছস মানির লিগা দে?
লেবু
ওরে বাবা রে, দাঁড়া দাঁড়া।
দিকিদা দিকিদা লেবু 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 দেখলা লাগা না।
হুম, এটা কি গাছের পান?
হ্যাঁ
মানে ওই আম গাছের লগে জোরছে এডি না পম্পি?
পম্পি পম্পি।
সব বনাস কত পান।
মামা দূরে না।
তোর মামার দোকানের না এটা, এটা তোর মামা বেচতা তো।
হুম, সুন্দর। আর কি দাদি বাইগা?
লতা ওই দই দই লই গাছের আম সব
ও বুঝছি বুঝছি, আমরা সারা গেছে বাড়ির।
কত বড় বড়।
আইসে গো ডিম ভেঙে লইছে নি তাই।
তাই তাই কেমনে ঠিক
কি ডিম কি নিচে গুল নিচে গুল কি ডিম দেখাই দিতে
না না এটা তো ইয়ো সাল যে দে দেই সালের লগে সাল ওই
ডিম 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 হাঁসের ডিম
ওই সাল।
হ্যাঁ ভাঙছে না তো, ভাঙছে না তো না
আয়ুষের দুইটা দিয়ালা না বাংসা
মানে সবটি হাঁসের ডিম তো
না না আয়ুষ লাগবে, আয়ুষ করে থাকে না।
না এটা মামার বাড়ির ডিম তো।
মেরে আমি নে
তো মামা ডিম পারছে লেগে না আর মামি ডিম পারছে।
একটা একটা লো একটা লো।
না না এই যে
নেক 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 না হে দুইটা সাদা
এই হ্যাঁ দুইটা আসছে তুই
আচ্ছা আচ্ছা ও সাদা ডিম
নিছে।
এটি আমার আমার লেগে দিছে, লতা টিকাটা দিছে
হ্যাঁ দাদা বাবা
নে তোর তোর
বাইয়ে। তোমার দুইটা না একটা।
বাবা কয়
তোরই যা
হ হ হ হ হ
শুরুরা
বাবা কয় তুমি বলে রাঁধতে পারত না।
না জানতে পারি আমি খাইলাম দেখি।
কি রান্ধে সানু বিক্কা উদ্ধার কর।
এই আমরা কোন গেছে
এটা ওই গেটের লগে যে ওই পুকুরের এদিকে
গেটের? ও সেই বাড়ি।
তুই সর তুই সর।
ওদিকে দাঁড়া দাঁড়া সাজাইলে
আমি এনে কমামু পরে এখন ভিডিও লিগা লইতেছে।
না না কমামু না, আমার বাড়ি কেউ খায় না।
না না দিদি ভাই থাকলে খায়।
আমি
ফান্ডের বাস্ক ফান্ডের বাস্ক একটা একটা করে
দাঁড়াও
করে
অল্প ভাই
এই ভাই শরবত দে বাবা, শরবত দে। ইয়ে দে।
আয়ুষ রে না সর্বত নাই তো গেলে তোরা ফোন করলি না
এটি আমি দৈন্য কথা।
আচ্ছা আমি একটু দেখি জানালে।
ব্যবসা এটা তো তুইও ঘুমাই দিছ
রাগ করছে আমার লাগে আমার
নে তোরটা সামনে দিছে
এই ইয়ে করতেছ নি
বার্থডে হ্যাঁ
কুট্টি মাসিরে দিয়ে দিও।
তুইও ঘুমাই দিছ ওই
আমি কুকুর মাসে বাড়ি যেতাম না।
ওর শুধু আমলে বড় তুল না
ওষুধ যে
বাই
লতা লিয়া
বার্থডে তোরা উইশ করলি না, তুইও ঘুমাই দিছ তো মা ঘুমাই দিছে।
পয়সা তা তুমি
কত কিছু আইছে দেন বাপের বাড়ির থেকে।
আরো আছে তো
আমার বাপের বাড়ির গাছের পান, লতা তো বাপের বাড়ির গাছের না, লতা হয়েছিল বাপের বাড়ির দেশের, আলুও দেশের, আম হইছে গাছের, ডিম হইছে বাড়ির, চাল হইছে রেশনের, ডাইল হইছে রেশনের, সবাই এ পড়ছে বাপের বাড়িতে বাজার হাট।
দেশি আলু, পানবাড়ি
আমার আর বাজার কম লাগবে না। এই যে ওর ওরসি লিয়ে আইছে, ওই দেন ওরসি। ওরসি ওরসি আয়া খাইলে দিছ, ভাত খাইলে দিছ মা তো থাল দি খালি কিরে দেখা ওই তো আছে লিয়ালা লিয়া খা।
আমার কিছু দিছে না। আয়ুষটা দাও, আয়ুষ ফুলকা চুলকি করে।
নরমে
আটটার জন্য করে না।
বাবা আমার দেশ না বাবা আচ্ছা বাবা দেশ না দেওয়া হইব।
তোমরা তো কইছি না, ওই তো আমরা বাড়িতে অতীত আইছে, আমরা ঘরে অতীত আইছে। এই যে অতীত মামার বাড়িতে ঘুরে টুইরা এখন মানির বাড়িতে আইছে ঘুরতে। অতীতের স্কুল বন্ধ, গ্রীষ্মের ছুটি, আম কাঁঠাল খাইতে আইছে। এখন মানির বাড়ি তো কাঁঠাল নাই, কাঁঠাল গাছও নাই, তবে কাঁঠাল বিচি আছে, বিচি খাওয়াই তুমি খাইবি? বিচি বিচি খাই লাইস। তো অতীত যাইব গা, অতীত বলে থাকতো না, অতীতের পড়াশোনা আছে, বেড়াইতেও পারে না, কিতা করবো পড়াশোনার লেগে নালো। আবার কবে আইবি?
কালকা
আবার কালকে আইবি? আমার অতীত আজকে যাইব গা, আবার বলে কালকে আইব। এত ঘন ঘন অতীত আইলে তো বিপদ। হ্যাঁ, কালকে আইলেও হয়ে আছে, আজকে আইসে বালা মন্দ খাওয়াই দিতেছি, আবার বলে কালকে আইতো। কালকে আইলে আমি আর কিছু খাওয়াইতাম টাওয়াইতাম না, আমি হ শুটকি ভর্তা খাওয়াম, শুটকি ভর্তা আর ডাইল খাওয়াম, ঠিক আছে?
শুটকি ভর্তা।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আয়ুষ্য দেখা যাচ্ছে বাবা জীবন
আর আরেকজন ওই দেন বেড়ায় টেড়াই আইসে, মামার বাড়ি যাইতে পারছে না, দুঃখে কষ্টে বুকটা ফাইটটা যাইতেছে, বুকটা ফাইটটা যাইতেছে। মামার বাড়িতেও যাইতে হইব, বাবার বাড়িতেও যাইতে হইব, হগল দিয়ে খাইলে তো হইতো না, বাবার বাড়িতে গিয়ে আইসো, মামার বাড়িতে আবার পরে যাইও, ঠিক না?
এসব এক লয়ে গেলে বেজাল আছে, হজম হইতো না।
হ্যাঁ হুম ও দেন বোন শুয়ে দিছে খাড়ো। দুপুরবেলা ভাত খাওয়া শেষ, ভাত খেয়ে এখন মাটির মধ্যে কি করছি, গড়াগড়ি খাচ্ছি গরমের মধ্যে। না রে উরুষি, এই দেখো উরুষি, চিননি উরুষি রে তোমরা? চিননি? দেখা উরুষি, তোর মুখটা দেখা, এই দেখা।
তিল তিল
এইটা কিটা? এটা তিল, সাদা সাদা রঙের, আবার তিল হয়নি। কত নতুন নতুন কথা কইব। এটা কপালে লাগা, ফোটা দে, এটা ফোটা সুন্দর লাগবো, আরো পরে দে। আ বাবা, বাহ বাবা, সুন্দর সুন্দর। আরে দেখো আরেকজন গীতা করতেছে, ও দেখো। আ না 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 বাবা ঘুমাক।
একটু টাটা দিয়ে দাও।
এই যে জামাই বাবু ঘুমাইতেছে গরমে, দেখেন আমরা খাট খালি, সবাই নিচে গইরাগড়ি করতেছে। কি গরমটা দিছে, সবাই নিচে গইরাগড়ি করতেছি আমরা।
এদিকে সন্ধেবেলা ভাই বোন খেলা করছে, ভাই বোন একসাথে খেলাধুলা করে, আবার ঝগড়া লাগতো বেশিক্ষণ সময় লাগে না, তাই ওদের সামনে একজন প্রহরীর মতো বসে থাকি আর কি। তো ওরা চলে যাবে, তো টিফিন করে ফেলছে রাতে, রাতের টিফিন আর কি। ওরা বলছে আর ভাত তুত খাবে না নাকি বাড়িতে গিয়ে। তো আমার ছেলে রুটি ভালোবাসে, মানিকে জোর করে ধরেছে রুটি করে দাও, তো মানি রুটি করেছে। তো রুটি খেয়ে যাওয়ার সময় আর ভিডিও করিনি, অতিথিরা যে চলে গেল এটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
তো ঘরটা খালি খালি লাগছে, বসে বসে ননদের গিটারটা নিয়ে বসে বসে বাজাচ্ছি আর কি। ওই দিন গিটারটা একটু পরিষ্কার করেছিলাম, ধুলাবালি পড়েছিল আর কি। এদিকে আয়ুষের বাবাও চলে এসেছে দোকান থেকে, তখন ঘড়িতে বাজে দশটা সাড়ে দশটা। আইসক্রিম নিয়ে এসেছে, বসে বসে আইসক্রিম খাচ্ছি। তো আজকের ব্লগে আমার এই ছিল, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে ও পাশে থাকবে।